আসসালামু আলাইকুম, welcome to Rifa Ranna Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো মিষ্টি রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। ময়দাটা দেখা যায়নি, আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে এক দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে আমি সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আরও দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এই পানিটা দেওয়ার পরে দেখবেন ডোটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তারপর এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিতে হবে। আর একটা শক্ত ডো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন জাল করার পরে কিন্তু এটা শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই ডোটা তৈরি করে নিব। এ সময় চুলার আঁচটা বাড়িয়ে করলে দেখা যাবে নিচ থেকে লেগে যাবে বা পুড়ে যাবে। এগুলোকে খুব নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে একটু ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করে নিতে হবে না, হাত দিয়ে মাখানো যায় এরকম ঠান্ডা করে নিলেই চলবে। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। সুজির সাথে গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে দুই থেকে তিন মিনিটের মতো মেশাতে হবে। আর মেশানোর পরে প্রথমে অবস্থায় কিন্তু এরকম হাতে লেগে আসবে। যেহেতু আমি এখানে ঘি ব্যবহার করেছি, এটা কিন্তু হাতে লেগে থাকবে না, মাখানোর পর হাত থেকে ছেড়ে যাবে। এভাবে মাখিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখান থেকে ছোট করে লেচি কেটে নিয়ে একটা মিষ্টির শেপ দিয়ে নিব। আমি হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিয়েছি আর দু হাতের তালুতে দিয়ে আর একটু গোল করে নিয়েছি, যেন মিষ্টির গায়ে কোনো ফাটল দেখা না যায়। আমি একটা মিষ্টি তৈরি করে নিয়েছি, এবার আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এই মিষ্টিটা বানানোর পর বুঝতেই পারবেন না যে এটা নিজে হাতে বানিয়েছেন, মনে হবে দোকান থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। আমি আরেকটা এভাবে তৈরি করে নিয়েছি।
আমি এক এক করে সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে নিয়েছি। আমার এগুলো রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন সাইডে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলোর জন্য আমি একটা শিরা তৈরি করে নিব। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিব এক কাপ পানি। এই পানির সাথে চিনিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এলাচটা দিলে দেখবেন মিষ্টির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা এরকম ফুটতে শুরু করেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টিগুলো দেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটের মতো লো হিটে জাল করে নিব। আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিয়েছি আর একটি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট পর আমি এটাকে একটু চতুর্পাশে নেড়ে দিব। আমার এখানে মিষ্টিগুলো একটু বেশি হয়ে গেছে, সবগুলো মিষ্টি শিরা লাগানোর জন্য আমি একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এগুলোকে আমি একটা প্লেটে এখন উঠিয়ে নেব। আমি এক এক করে সবগুলো মিষ্টি এভাবে উঠিয়ে নিচ্ছি। আর এখানে কিছু চিনি নিয়েছি, এই চিনিটা আমি মিষ্টির গায়ে লাগিয়ে নিব। চিনিটা লাগানোর পর দেখবেন এই মিষ্টিটা দেখতে আরও সুন্দর লাগবে আর একটু দানাদার হয়ে আসবে। আমি আজকে এটা রসালো মিষ্টি তৈরি করব না, এটা একটা দানাদার মিষ্টি তৈরি করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার আর বানানো কিন্তু খুবই সহজ। এভাবে বাসায় অবশ্যই একবার তৈরি করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনার রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।